আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি পার্টি ওয়্যার গাউনগুলো দেখাবো, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি আপনাদেরকে অফ হোয়াইট কালারের মধ্যে একটা পার্টি ওয়্যার গাউন দেখাচ্ছি, অনেক সুন্দর। এগুলো আপনার ঈদ কালেকশনে নিতে পারবেন। এই যে দেখেন, গলার উপর থেকে একেবারে কাজটা দেখাই। এই যে দেখেন, একেবারে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর। এটা অফ হোয়াইট কালারের উপর খুব সুন্দরভাবে মাল্টি সুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, হাতাটা খুব সুন্দর, হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, গাউনটার ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন, ব্যাক সাইডে ছিটানো কাজ করা আছে পুরো বডিতে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন, খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর একটা ওড়না থাকবে পার্টিওয়ার, ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, ওড়নাটা অনেক বড় একটা ওড়না থাকবে, খুবই চমৎকার। দেখেন, সাইডটা কাটওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর। আর এটার মধ্যে আরো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা মোট 5টা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালারই দেখাবো, যার যে কালারটা ভালো লাগবে আপনারা ঈদের জন্য এই পার্টি ওয়্যার গাউনগুলো আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। খুব সুন্দর, দেখেন অনেক চমৎকার। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই? এগুলোর প্রাইস পড়বে 5500 করে। এই পার্টি গাউনগুলোর প্রাইস পড়বে 5500 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে 5500 টাকা। প্রত্যেকটার কিন্তু ঘের প্রচুর চওড়া, আমি ঘেরগুলো কিন্তু এই জন্যই দেখিয়ে দিচ্ছি। 5টা কালার থাকবে, কালার থাকবে 5টা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে 5500 টাকা। সম্পূর্ণ কিন্তু সুতো আর স্টোন ওয়ার্কের কাজ করা পুরো বডিতে, আপনারা দেখতেই পারছেন। গাউনগুলো কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, ঘেরটা প্রচুর চড়া থাকবে। প্রাইসটা পড়বে 5500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে একটা পার্টি ওয়্যার গাউন দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, বুকের উপর খুব সুন্দরভাবে এখানে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা অন্য আরেকটা ডিজাইনে। হাতাটা দেখাচ্ছি, হাতাটা সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর পুরো বডিতে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা আর সিকোয়েন্সেরও কাজ করা আছে। এটা অন্য আরেকটা ডিজাইন আপনারা পাচ্ছেন, খুবই চওড়া ঘেরগুলো থাকবে আর প্রত্যেকটার ভেতরে কিন্তু can can দেওয়া থাকবে। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, ব্যাক সাইডে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা থাকবে, প্যানেলটাও কাজ করা থাকবে। ওকে, এটার সাথে কি দিচ্ছেন ভাই একটু দেখি। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন, প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, আর একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। পার্টি ওয়্যার থাকবে ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা একেবারে কিন্তু ঘের চওড়া একটা ওড়না দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলোর প্রাইস থাকবে 6000 করে, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেট আসলেও সরাসরি পেয়ে যাবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটে এখন আপনারা আসলে এই ঈদের পার্টি গাউনগুলো সরাসরি নিতে পারবেন। আর এই টাইপের পার্টি গাউনগুলো চাইলে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। এটার খুচরা প্রাইসটা হচ্ছে কত ভাইয়া? এটার খুচরা প্রাইসটা হচ্ছে 6000 টাকা। এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। এটার প্রাইসটা পড়বে 6000 টাকা। আর এই টাইপের গাউনগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি ঈদের কালেকশনে। যারা কালো কালারের মধ্যে পার্টি গাউন পরতে চান এটা নিতে পারেন। এটাও একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, তবে ডিজাইনটা থাকবে আলাদা। এই যে দেখেন প্যানেলের কাজটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুব গর্জিয়াস কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। আচ্ছা, এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কাজ করা। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটারও কালার আছে আরও তিনটা, মোট চারটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনে। কালারগুলো দেখাবো। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে 5500 করে। এই পার্টি গাউনগুলোর প্রাইস পড়বে 5500 করে। এগুলো আপনারা চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। খুচরা প্রাইসটা পড়বে 5500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে চলে আসবেন। এখানে আসলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন সরাসরি আপনারা। আচ্ছা, পরের কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। বিশেষ করে আপনাদের মাঝে যারা একটু লং পার্টিওয়ার গাউন নিতে চাচ্ছেন স্টোন ওয়ার্কের, এই পার্টিওয়ার গাউনগুলো আপনারা পেয়ে যাবেন 5500 টাকায়। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44। আর এগুলো আপনারা কিন্তু চাইলে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। গাইস, এখন আমি আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে একটা লাক্সারি পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। যারা একটু লাক্সারি কাজের মধ্যে পড়তে চান এটা নিতে পারবেন। গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, বুকের উপর খুব সুন্দরভাবে সিলভার কালারের আর মিরর স্টোনের কাজ করা থাকবে। সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। আর নিচের প্যানেলটা থাকবে সম্পূর্ণ সিলভার কালারের কটসুতার কাজ করা। দেখেন অনেক গর্জিয়াস প্যানেলটা, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে সম্পূর্ণ মিরর স্টোনের। আর ভেতরে কিন্তু can can দেওয়া আছে। আর এটার সাথে একটা হাতা আছে ফুল স্লিভের। এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে কি দিচ্ছেন ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। এই যে দেখেন চুড়িদারটা। আর ওড়নাটা দেখি ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
6500।
এগুলোর প্রাইস পড়বে 6500 করে। ওড়নাটা দেখিয়ে দিলাম। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার থাকবে। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 6500 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। আর এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা পাইকারি প্রাইসেও নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইদের সাথে যোগাযোগ করে। এগুলোর প্রাইস পড়বে 6500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে।
গাইস, এখন আমি আপনাদের পেস্ট কালারের মধ্যে একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। এটা অনেক সুন্দর, যারা একটু হালকা কাজের মধ্যে পড়তে চান, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা করা আছে, তবে হালকার উপর করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। কালারটা কিন্তু সুন্দর। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতায় কাজ করা। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এক একটার কিন্তু এক এক ডিজাইন স্টোন ওয়ার্কের কাজের। এই যে দেখেন এটারও কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের ভরাট কাজ করা আছে হালকার মধ্যে, খুব সুন্দর। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাই একটু দেখি। এটার সাথে একটা প্যান্ট থাকবে, খুব সুন্দর, প্যান্টের নিচে প্যানেলে কাজ করা থাকবে। ওড়নাটা একটু দেখি। আর এটার আরেকটা কালার আছে, এটার প্রাইসটা কত থাকবে?
5500।
এটার প্রাইসটা থাকবে 5500 টাকা। এই গাউনটার প্রাইস থাকবে 5500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কিন্তু নিতে পারবেন ঈদের কালেকশনে। এই যে দেখেন এই আরেকটা কালার, এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 5500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আরেকটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। এটা আপনারা দেখেন বুকের উপর এখানে দেখেন 2-3 রকমের সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর, পুরোটাই ভরাট কাজ করা। আর এটা মেনলি আপনারা পাচ্ছেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন একটা শাইনিং দিচ্ছে এটা কাপড়ের উপরে, খুব সুন্দর। এটা সিকোয়েন্স ওয়ার্কের কাজের মধ্যে পাচ্ছেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা চিটানো কাজ করা, আর এরপর কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা। প্যানেলটা কিন্তু সম্পূর্ণভাবে সুতো আর সিকোয়েন্সের কাজ থাকবে। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো থাকবে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। আচ্ছা, এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস কত পড়বে?
4500।
এটার প্রাইসটা পড়বে 4500 টাকা, 4500 টাকা পড়বে। কালার থাকবে দুইটা। এই যে দেখেন এই একটা কালার। এগুলো আপনারা চাইলে কিন্তু খুচরা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। খুচরা প্রাইসটা পড়বে 4500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে এই পার্টি গাউনগুলো আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।